সিলিকন ভ্যালি থেকে এখন নতুন নতুন আওয়াজ আসছে। তারা গোটা দুনিয়ার বাসীকে যা পড়াতে চায়, যা শোনাতে চায়, যা বিশ্বাস করাতে চায়, তাই প্রচার হচ্ছে। অর্থাৎ তাদের প্রচার যন্ত্র এবং তাদের উদ্ভাবনী ক্ষমতা এত বেশি যে আপনি তার বাইরে থাকার কোনো সুযোগ নেই। এর ফলে কি যা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে পুঁজির একচেটিয়াকরণ হচ্ছে। তারা এখন গোটা দুনিয়াকে বলছে পৃথিবীতে আগামী দিনে রাজত্ব করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা, আর মানুষ হবে সেই কৃত্রিম বুদ্ধিমত্তার ফুড, মানে খাদ্য। মানুষ সেই মানুষকে আর কিছুই করতে হবে না, যা করবে কৃত্রিম বুদ্ধিমত্তা করবে। মানুষ শুধুমাত্র তাকে অপারেট করার জন্য সে হচ্ছে এখানে একটা খাদ্য হিসেবে ভূমিকা রাখবে। এবং দুনিয়াতে এত মানুষও দরকার নাই বলে তারা ঘোষণা দিচ্ছে। এবং আপনারা জানেন যে সিলিকন ভ্যালিতে কারা থাকে। সিলিকন ভ্যালি সেই জায়গা বা সেই অঞ্চল যেখানে হচ্ছে দুনিয়ার ধনকুবেররা থাকে, যারা যুক্ত হয়ে আছে তথ্য প্রযুক্তির মতো অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়ের সাথে। যার কারণে আপনারা দেখেছেন এবার ট্রাম্পের নির্বাচনে যে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে সেখানে ইলন মাস্ক যুক্ত হয়েছে এবং সে ট্রাম্পের একটা গুরুত্বপূর্ণ তার যে ক্ষমতা বা তার যে মন্ত্রণালয় বা তার যে সরকারের যে একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন এই ইলন মাস্ক বা এই যে ধনকুবেররা গোটা দুনিয়াতে এই সত্যটা প্রতিষ্ঠা করতে চায় যে দুনিয়াতে মানুষের প্রয়োজন আর থাকবে না। কিন্তু তাহলে কার প্রয়োজনটা থাকবে? প্রয়োজন থাকবে বাজার, প্রয়োজন থাকবে হচ্ছে তো সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের, এবং মানুষ সেই মানুষটা থাকবে যারা বাজারের সাথে পাল্লা দিয়ে নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলতে পারবে। এখন এই বাজার কি চায়? এই বাজার তো চায় মানুষের মুনাফা। এই বাজার কি চায়? এই বাজার চায় হচ্ছে বিরাট অস্ত্রের ব্যবসা। এই বাজার কি চায়? এই বাজার চায় হচ্ছে নিজের ভোগ বিলাসটাকে কত বেশি আরো স্মুথ করা যায়। ফলে আপনারা জানেন নিউজিল্যান্ড এবং যে নিউজিল্যান্ডের বিভিন্ন দ্বীপে খুব জাকারবার্গ সেখানে একটা দ্বীপ কিনে একটা নিসর্গে, অর্থাৎ যদি কখনো পৃথিবীতে বিপর্যয় তৈরি হয়ে যায়, কখনো পৃথিবীর ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়, সেটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হোক আর বিজ্ঞান মানে বিজ্ঞানীদের সতর্কতার কারণে হোক, তাহলে তারা সেই স্বর্গে গিয়ে ঢুকে যাবে। তাতে তাদের আর বড় ধরনের ক্ষতির মুখোমুখি হতে হবে না। এবং দুনিয়াকে তারা সেভাবে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা চালাচ্ছে যেভাবে করে দুনিয়াটা দাঁড়ালে তাদের মনের মতো হবে এবং তাদের উদ্দেশ্যটার বাস্তবায়ন ঘটাবে। ফলে গোটা দুনিয়াকে তারা নিয়ন্ত্রণ করার এই যে একটা চেষ্টা সেটা করে যাচ্ছে।
এমনই একটা সময়, অর্থাৎ যখন গোটা গোটা দুনিয়ায় এরকম একটা অস্থিতিশীল পরিস্থিতি, আপনারা জানেন তারা বলছে এই তথ্য প্রযুক্তির জন্য লাগবে বিপুল পরিমাণ বিদ্যুৎ, অর্থাৎ জ্বালানি লাগবে। সেই জ্বালানি আসবে কোথা থেকে? সেই জন্য লাগবে পরিবেশ। আর পরিবেশ যদি বিপর্যয় হয় তার প্রভাবটা পড়বে কোথায়? সাধারণ মানুষের উপর। অলরেডি পরিবেশ সেই বিপর্যয় পড়া শুরু করেছে, যার কারণে আপনারা প্রায় ডিক্লেয়ার আসছে, আপনারা শুনছেন যে সমুদ্রের পৃষ্ঠের যে পানির উচ্চতা সেটা বেড়ে যাচ্ছে, পরিবেশের বিপর্যয় ঘটছে, জলবায়ুর বিপর্যয়ের কথা বলা হচ্ছে। এবং আপনারা এটাও জানেন যে জলবায়ু বিপর্যয়ের যে পরিণতি সেটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, যে যে খোদ বাইডেনের মতো প্রশাসন ক্ষমতায় আসার পরে সে জলবায়ু নিয়ে কথা বলেছে এবং হিট মানে যে ওখানে যে বিভিন্ন দেশে যে আপনার কি বলে মানে হিট যে হিট স্ট্রোক হয়, হিট স্ট্রোকের প্রভাবে খোদ কানাডা এবং আমেরিকাতে প্রতি বছর তিনশো এর অধিক মানুষ মারা যাচ্ছে। অর্থাৎ এত প্রচন্ড গরমের প্রভাবে ওখানে মানুষ তার যে স্বাভাবিক জীবনটাকে যাপন করতে পারছে না। এরকম একটা পরিস্থিতি যেখানে তৈরি হচ্ছে গোটা দুনিয়ায় সেটা নিয়ে শঙ্কিত, এবং এই ধনকুবেররা শঙ্কিত। কোনো কারণে যদি পলিটিশিয়ানরা এবং রাজনীতিবিদরা তাদের চিন্তাটাকে পাল্টে ফেলে, এদেরকে প্রমোট করা বন্ধ করে দেয়, তাহলে তাদের অস্তিত্বের যে বিনাশ, বিনাশের যে সম্ভাবনা তৈরি হবে সেটা দিয়ে তাদের টিকে থাকা টিকে টিকে থাকাটা হচ্ছে খুবই ঝুঁকিতে পড়ে যাবে। ফলে সিলিকন ভ্যালির এই যে ধনকুবেররা, তাদের এই আতঙ্কটাও আছে। একই সময় যখন, এবং আপনারা জানেন যে ইলন মাস্ক একসময় চাঁদে, কিছুদিন আগে চাঁদে সে জমি বিক্রি করছে, মনে হয় চাঁদ তার বাপ দাদার সম্পত্তি, সে জমি বিক্রি করে সেখানে সে মানে প্রাচুর্য যে জমি বিক্রি করে মানুষ থেকে অর্থ আত্মসাৎ করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। আবার আরেকটা ধনকুবের অংশ সেখানে সেইখানে অর্থ দিয়ে তারা হচ্ছে সে জমি কেনার একটা গল্প করছে। এবং ইলন মাস্ক অলরেডি বলে একবার তার ভুল করে হলো সে একটা ডিক্লার দিয়ে ফেলেছে যে আর পৃথিবীতে অত মানুষের দরকার না হবে না, অত মানুষ দিয়ে তাদের আর কোনো কাজে লাগবে না, সে মানুষকে তাদের লাগবে বাজারের সাথে, অর্থাৎ তাদের চাহিদার সাথে, বা এই বাজার বলতে তাদের বাজার, তাদের চাহিদার সাথে মানে সংযোগ রেখে সব যারা গড়ে উঠতে গড়ে উঠতে পারবে তারাই টিকবে, বাকিরা ধ্বংস হয়ে যাবে। এরপর ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ লাগুক অথবা মানে ইয়েমেন আর সৌদি আরবের যুদ্ধ লাগুক, এটা তাদের ম্যাটার নয়। তাদের ম্যাটার হচ্ছে তাদের যে পুঁজির উৎস সেটা কতটুকু বাড়ছে। এই যুদ্ধ বিধ্বস্তের ফলে তাদের যে অপকর্ম, তাদের যে যে ধনের ধন সম্পদের যে কেন্দ্রীভবন তারা করছে, প্রায় হাজার হাজার মানুষের সম্পদ অল্প কিছু মানুষ যে দখল করে বসে আছে, সেটা যাতে দৃষ্টিটা যাতে সামনে না আসুক, সেজন্য তারা দুইটা জিনিসকে উস্কানি দিচ্ছে। একটা হচ্ছে যুদ্ধের দামামাটা বাজাও, আরেকটা উস্কানি দিচ্ছে ধর্মীয় যে বাতাবরণ, ভাববাদী আবরণ, সেটাকে এখানে আরো বেশি উন্মোচিত করো। যার কারণে গোটা দুনিয়াতে এই শ্রেণী, সে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত অর্থাৎ ইউরোপ, এশিয়া, আফ্রিকা সব জায়গায় এই যে ধর্মীয় অথবা ভাববাদী যে ভাবাবেগ সেটা ছড়িয়ে দিচ্ছে, যার কারণে ক্যাটরিনার মতো, অর্থাৎ হারিকেন হ্যারিকেন যে ক্যাটরিনা আমেরিকাতে আঘাত হেনেছে, সেটাকেও তারা বলেছে এটা হচ্ছে মানে খোদা প্রদত্ত একটা যুদ্ধ। এবং আমেরিকা দেশে ইসরায়েল সম্পর্কে যে ঘোষণা দেওয়া হয়, তাদের ধর্মগুরুরা, বিশেষ করে খ্রিস্টীয় ধর্মগুরুরা, তারা এই কথা বলছে যে সেখানে যে কাজটা হবে, অর্থাৎ যিশু যে আবার পুনরুজ্জীবিত হবে, যেটা বাংলাদেশের আবর্জনাগুলো আমি লিখছিলাম, তারাও বিশ্বাস করে যিশু যে আবার ফিরে আসবে, সে ফিরে আসার ক্ষেত্রটা তৈরি হচ্ছে হচ্ছে এই এই যুদ্ধে, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের মধ্য দিয়ে। ফলে খ্রিস্টান যে ধর্মযাজকরা, তারাও এই বয়ান, অর্থাৎ এই যে গল্প, এটা গোটা দুনিয়াতে হাজির করার চেষ্টা করছে যে যিশু আসার যে সম্ভাবনা, সেই পথটা হচ্ছে খুলে যাচ্ছে। এই যে একটা ভাবাবেগ ছড়িয়ে দেয়া গোটা দুনিয়াব্যাপী এবং প্রযুক্তি জয় জয় গান করে মানুষের মর্যাদাকে খাটো করে ফেলার যে প্রচেষ্টা, এটাও এক ধরনের ফ্যাসিজম বলেই স্বীকৃত। গোটা দুনিয়াতে সে আওয়াজটা উঠছে। ফলে বাংলাদেশে আবর্জনাদের বড় সংকটটা যেটা হয়, এরা এই ধরনের তথ্য প্রযুক্তির সাথে থেকে বা এই ধরনের বিষয়গুলো থেকে নিজেরা অনেক দূরে, যোজন যোজন দূরে সরে আছে, সরে সরে নিজেরা তো সরে আছেই, মানুষকেও সরিয়ে রেখেছে। অর্থাৎ ওরা ওই সিলিকন ভ্যালির সেই যে এজেন্ডা, সেটা বাস্তবায়ন করার যে কাজ, সেই কাজটা করছে, যার মধ্য দিয়ে যার মধ্য দিয়ে তারা এখানে নারী সংস্কার কমিশন কি ঘোষণা করলো সেটা নিয়ে তাদের তৎপরতা আছে, কিন্তু দেশের মানুষ যে এখানে শ্রমিকরা যে বেতন পায় না, শ্রমিকরা যে ঈদে বোনাস পায় না, তারা যে রাস্তায় বসে আন্দোলন করলো এই তার পক্ষে কিন্তু তারা নাই। তারা সে নারী সংস্কার কমিশন কি বললো তা নিয়ে তাদের মাথা ব্যথা, কিন্তু এই দেশের নারীরা যদি গৃহবন্দী হয়ে যায়, তাহলে এই যে হাজার হাজার টাকা রেমিটেন্স যেটার উপর আমার গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে আসে, এই পুরো রেমিটেন্সের ভর করে আসে নারীদের ঘামের উপরে, শ্রমের উপরে দাঁড়িয়ে। এই নারী শ্রমিকরা যে ঘরে ফিরে গেলে দেশের অর্থনৈতিক চাকাটাও মানে চাকাটাও স্তব্ধ হয়ে যাবে, সেই জায়গাটাকেও তারা হচ্ছে বিবেচনায় নেয় না। অর্থাৎ তারা সেই এজেন্ডাই বাস্তবায়ন করছে যে এজেন্ডাটা হচ্ছে ইলন মাস্কটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, যে এজেন্ডাটা ছড়িয়ে দিচ্ছে সিলিকন ভ্যালি সে ধনকুবেররা। ফলে এদের থেকে বাংলাদেশের এই আবর্জনাগুলোকেও আজকে এই কথা জানিয়ে জানিয়ে দেওয়ার সময় এসেছে যে তোমরা সময় থেকে অনেক পিছিয়ে আছো। তোমরা সেই কথাই বলছো যা ওই খ্রিস্টান ধর্মযাজকরা বলে, তোমরাও সেই কথাই বলছো যা ওই মানে ইসরায়েল ফিলিস্তিনের যে ধর্মযাজকরা বলে। ফলে তোমাদের কথার সাথে এখানকার মানে শোষক শ্রেণী, অত্যাচারিত শ্রেণী, যারা অত্যাচার করে মানুষের উপর, তাদের কোনো পার্থক্য নেই। এর এর ফলে তোমাদেরকে আর বাংলাদেশের মতো জায়গায় দাঁড়িয়ে আর বড় গলায় কথা বলার যে জায়গা সেটা তোমাদের আর নেই। এই মেসেজটাও তাদের কাছে পৌঁছে দিতে হবে। এর মধ্যে আর আমাদের মতো যারা হচ্ছে সমাজের সুশীল এবং বুদ্ধিভিত্তিক চর্চায় আগ্রহী, তাদেরকে এই প্রচারটা দিতে হবে। আপনারা জানেন, ইংরেজরা যখন এখানে রেল সংযোগ করে, তাদের উদ্দেশ্য ছিল এখানে একটা বাণিজ্য করা, বাণিজ্যকে বিস্তৃত করা। আর আমাদের বিপ্লবীদের, বিশেষ করে মাস্টার সূর্য সেনদের কাজের ভূমিকা ছিল এই রেল যুগকে মানে রেল লাইনকে কাজে লাগিয়ে বিপ্লবী কাজকে আরো বেশি ত্বরান্বিত করা। যার কারণে আপনারা জানেন সে সময় এক সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতার কারণে যে যেই বিপ্লবীরা যে সংকটে পড়তো, রেল লাইন হওয়ার পরে সেটা আরো বেশি স্মুথ হয়ে গেছে। একইভাবে আজকে এই সিলিকন ভ্যালি ধনকুবেররা যে সকল তথ্য প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার গল্প শোনাচ্ছে, সেই কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এই আওয়াজটা জোরদার করতে হবে। তোমরা গোটা দুনিয়াকে যে অশান্তি অশান্ত করে রেখেছো এবং অন্য সম্পদটাকে যে পরিমাণ তোমরা কুক্ষিগত করেছো, তোমাদের দিন ফুরিয়ে আসছে এবং সময় এসেছে মানুষের ঐক্যবদ্ধ হওয়া এবং একই রকম করে এদেরকে পরাস্ত করা, রাজনীতিবিদ রাষ্ট্র চালকদের উপর চাপ তৈরি করা, যাতে এই ধরনের অপতৎপরতা তারা মোকাবেলা করে। একই সাথে মানুষ নিষ্ক্রিয় থাকলেও পরিবেশ কিন্তু নিষ্ক্রিয় নাই, পরিবেশ তার ভূমিকাটা সে রাখছে। সে অলরেডি সমুদ্রের উচ্চতা বেড়ে গেছে, অলরেডি ঋতু দুইটা মানে ঋতু পরিবর্তন ঘটে গেছে, জলবায়ু নিয়ে এত সম্মেলন হচ্ছে, অর্থাৎ পরিবেশ তার অভিযোগটা দিচ্ছে, পরিবেশ তার প্রতিশোধটা নিচ্ছে, কিন্তু একই রকম করে মানুষ এই এই তার বিষয়গুলো নিয়ে সে সচেতন হয়ে উঠছে না। এরা কিভাবে তথ্য বুদ্ধিভিত্তিক বুদ্ধিভিত্তিক যে জায়গাগুলো ধ্বংস করে দিয়ে সব মানুষকে এক জায়গায় মানে তাদের নিজেদের মুখী করে, নিজেদের স্বার্থের মুখী করে পরিচালনার চেষ্টাটা করছে। ফলে এই বিষয়গুলো আমাদের যারা সচেতন মহলকেও এই আওয়াজগুলো তুলতে হবে এবং সিলিকন ভ্যালির এসব বয়ান সেগুলো বন্ধ করার জন্য তৎপর হতে হবে। বাংলাদেশের বাংলাদেশের মানুষকে আরো বেশি সচেতন করতে হবে। একইভাবে ভারত, অন্য অন্য দেশের সেই সময় সেই সব দেশের ইন্টেলেকচুয়ালরা তাদের সেই ভূমিকাটা রাখবে। আমরা আমাদের দেশের ভূমিকাটা রাখার জন্য আমাদের এখানে যারা বুদ্ধিভিত্তিক চর্চা করে তাদের প্রতি আহ্বানটা রাখছি। আপনারা যারা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।